নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতন আজকেও উপস্থিত হয়ে গেছি একটা নতুন গল্প নিয়ে আপনাদের সামনে। একজন লোক তার গুরুর মুখে শুনেছিল গভীর অরণ্যের মধ্যে পবিত্র অগ্নি থাকে। সেই অগ্নি যদি কেউ সংগ্রহ করে তার গৃহের মধ্যে স্থাপন করে এবং সংরক্ষণ করে, তাহলে সেই গৃহের মধ্যে সুখ, শান্তি, সমৃদ্ধি সব ফিরে আসে। কিন্তু সেই গভীর অরণ্যে অগ্নি সংগ্রহ করা কিন্তু খুব সহজ কাজ নয়, খুব কঠিন কাজ। যাই হোক, গুরুর মুখে এই কথা শুনে শিষ্য অনেক পরিশ্রম করে, কষ্ট করে অরণ্যে প্রবেশ করলো। অরণ্যে প্রবেশ করে গভীর অরণ্যে গিয়ে সেই প্রজ্বলিত অগ্নির সন্ধান পেল। সেই অগ্নির সন্ধান পেয়ে সেখান থেকে আর কিছুটা কাঠ, অগ্নি জ্বলছে এরকম কাঠ সংগ্রহ করলো এবং একটা পাত্রের মধ্যে, একটা বড় পাত্রের মধ্যে, অগ্নি হোম কুণ্ডুর মতন একটা পাত্রের মধ্যে সেই কাঠটাকে রেখে আর বন থেকে ফিরতে থাকলো। ফেরার সময় আরও কিছু বন থেকে কাঠ সংগ্রহ করলো, যে কাঠ দিয়ে সে অগ্নিটাকে আরও দীর্ঘক্ষণ প্রজ্বলিত করে রাখা সম্ভব হবে। অরণ্য থেকে আস্তে আস্তে গ্রামের পথে প্রবেশ করলো শিষ্যটি। গ্রামের পথে অনেকখানি আসার পর ঠিক তার বাড়িতে ঢোকার কিছুক্ষণ আগেই সে খেয়াল করলো তার বাড়ির পাশেই একটা কুঁড়ে ঘরে একজন বৃদ্ধ প্রচণ্ড শীতে ঠকঠক করে কাঁপছে। কিন্তু এই এত শীত থাকা সত্ত্বেও প্রজ্বলিত অগ্নি তার সঙ্গে থাকার জন্য সে শীত অনুভব করছিল না একদমই, সে বেশ ভালো অনুভব করছিল। কিন্তু বৃদ্ধটাকে দেখে তার মনে হলো যদি একটু অগ্নি, একটু যদি তাপ তার কাছে পৌঁছানো না যায়, বৃদ্ধটি হয়তো আজকে রাত্রেই মারা যাবে। তার মনে করুণার সঞ্চার ঘটল। সে ওই প্রজ্বলিত অগ্নি যা বহু কষ্ট করে সে সংগ্রহ করেছে, সেই অগ্নি নিয়ে তার থেকে কিছুটা অগ্নি তার একটা ঘরের কোণে রেখে দিলেন এবং বললেন, আপনি শীতে খুব শীতার্ত বলে মনে হচ্ছে, আপনি এই অগ্নি পাশে বসে আপনার এই প্রচণ্ড শীত থেকে রক্ষা করুন নিজেকে, বলে বাদবাকি অগ্নি নিয়ে সে তার নিজের ঘরে পৌঁছে গেল। ঘরে পৌঁছে খুব পরিষ্কার একটা টেবিলের ওপর সেই অগ্নিটাকে আর অগ্নিকুণ্ডটাকে রেখে তার মধ্যে কিছুটা কাঠ, কিছুটা আর শুকনো পাতা দিয়ে অগ্নিটাকে আরও সংরক্ষণ, যাতে দীর্ঘক্ষণ জ্বলে সেরকম ব্যবস্থা করলো। কিন্তু হঠাৎ কিছুক্ষণ পরে একটা দমকা হাওয়া এসে, ঝড়ের মতন হাওয়া এসে সে অগ্নিটাকে সম্পূর্ণ নিভিয়ে দিল।
এই অগ্নি নিভে যাবার পরে সেই শিষ্যর মনে খুব কষ্ট হলো। ভাবলো, এত কষ্ট করে পরিশ্রম করে বন থেকে অগ্নি সংগ্রহ করে আনলাম, সেই অগ্নিটা আর বেশ বেশ কিছুদিন ভেবেছিলাম প্রজ্বলিত রাখবো, কিছুক্ষণ মাত্র থাকলো, তারপরে নিভে গেল। মনে খুব কষ্ট হচ্ছিল, ভাবছিল আবার কষ্ট করে বনে যেতে হবে, সেই অগ্নি সংগ্রহ করে আনতে হবে। রাত গভীর হচ্ছে, এমন সময় সে বাইরের দিকে তাকিয়ে দেখে সেই গুমটির মধ্যে সেই ছোট্ট যে অগ্নি সে রেখে এসেছিল সে এখন বৃহৎ বৃহৎ আকার হয়ে নিয়েছে এবং অনেক আলোর প্রভা সেখান থেকে ছড়িয়ে পড়ছে। সে আস্তে আস্তে একটি পাত্র নিয়ে সেই ঘরের দিকে রওনা দিল। সেই ঘরের কাছে গিয়ে দেখল সেই বৃদ্ধ যে ওই শীতে কাবু হয়ে পড়েছিল, সে আরও খড় কুটো কাঠ, শুকনো কাঠ জোগাড় করে সেই অগ্নিতে আর সেগুলো দিয়ে আরও অগ্নিটাকে বড় করে তুলেছে। সেই অগ্নি দাউ দাউ করে জ্বলছে এবং সেই আগুনের তাপে সেই পুরো গৃহটা বেশ গরম অনুভব হচ্ছে। সেই বৃদ্ধর কাছে পৌঁছতেই সেই বৃদ্ধ মৃদু হেসে ওই ভদ্রলোককে কোনো প্রশ্ন না করে কিছুটা অগ্নি তার অগ্নিকুণ্ডে দিয়ে দিল। সেই অগ্নিকুণ্ডে অগ্নি প্রজ্বলিত অবস্থায় সে খুব সন্তর্পণে নিয়ে এসে আবার তার নিজের গৃহে স্থাপন করল। শিষ্য যে বহু কষ্ট করে সে অমৃত পবিত্র অগ্নিকে ঘরে নিয়ে এসেছিল, সেই অগ্নি সে যদি তার বাড়ির পাশে থাকা ওই বৃদ্ধকে একটু না দান করত, তাহলে আজকে কি পরিণত হতো? গল্প এখানেই শেষ। হ্যাঁ, ঠিক ধরেছেন। আমরা অনেক পরিশ্রম করে অনেক ভালো জিনিস আহরণ করি, শিখি, জানি, বুঝি, কিন্তু সেগুলো বিতরণ করতে চাই না, ভাবি সব নিজের মধ্যে রেখে দেবো। আমাদের শাস্ত্রে সেই কারণে বলা আছে আত্মমোক্ষার্থম জগৎ হীতায় চ। যদি জগতের মঙ্গলের কথা আপনি না ভাবতে পারেন, তাহলে একসময় আপনার অধীত বিদ্যা সব নষ্ট হয়ে যাবে। আপনার কাছে যে অমূল্য সম্পদ রয়েছে, যে জ্ঞান ভাণ্ডার রয়েছে, যে সুন্দর চিন্তা ভাবনা রয়েছে, তা অন্যের মধ্যে সঞ্চারিত করার চেষ্টা করতে হবে। আপনার মধ্যে যদি না সেরকম কিছু থাকে, আপনি যদি কারোর থেকে সেটা আহরণ করেন, সেটাকেও শুধু নিজের মধ্যে রাখবেন না, ছড়িয়ে দেবেন আরও পাঁচজনের কাছে। কে বলতে পারে, যখন আপনি কোনো সংশয়ে উপস্থিত হবেন, যখন আপনার অগ্নিকুণ্ডে জ্বলতে থাকা অগ্নি নিভে যাবে, আপনারই দান করা কোনো একজনের অগ্নি দিয়েই আপনার অগ্নিকুণ্ড পুনরায় প্রজ্বলিত হয়ে উঠবে। তাই ভালো জিনিস যা নিজের মধ্যে আছে, যা আপনি সংগ্রহ করেছেন, তা শুধু নিজের কাছে সীমাবদ্ধ রাখবেন না, ছড়িয়ে দিন আরও পাঁচজনের মধ্যে। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।